দুমাসেও সেতু মেরামত না হয় আজ থেকে বাস ধর্মঘট শুরু হয়েছে আরামবাগে। আর এই ধর্মঘটের ফলেই চরম সমস্যায় পড়েছেন বাসের উপর নির্ভর করে থাকা যাত্রীরা। যারা আরামবাগ থেকে বাসে করে কর্মক্ষেত্রে যাতায়াত করেন বা যারা স্কুল কলেজে যাতায়াত করেন, তারা প্রচুর সমস্যার মধ্যে পড়েছেন। বাসে যে পরিমাণ ভাড়া দিয়ে তারা যাতায়াত করতেন, সেই ভাড়ার থেকেও এখন 3 গুণ 4 গুণ বেশি ভাড়া দিয়ে টোটো, অটো বা মারুতি গাড়ি করে যেতে হচ্ছে। অনেকেই দূর দূরান্ত থেকে চার চাকা গাড়িতে করে এসে আরামবাগ থেকে বাস না পেয়ে ট্রেনে করে গন্তব্যস্থলে যাচ্ছেন। অনেকের আত্মীয় বাড়িতে বিপদ ঘটে গেলেও বাস না পাওয়ার কারণে ঘন্টার পর ঘন্টা আরামবাগে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সব মিলিয়ে যাত্রীদের চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে।
বাস তো পরিষেবা আজকে বন্ধ, কতটা কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যা মানে প্রচণ্ডই সমস্যা। আমার আত্মীয় বাড়িতে একটা বিপদ আর কি, যেতে হবে খুবই, মানে সকাল থেকে এসে প্রায় মতো মতো করছি, কিছু এখনও কিন্তু সুরাহা হয়ে ওঠেনি। আর স্টেট বাসে যোগাযোগ করছিলাম, স্টেট বাসও পাচ্ছি না। না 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 না, বললো এখন কোনো যোগাযোগ কিছু নেই। তো টোটো অটো একমাত্র ভরসা, যে যোগাযোগ করে দেখুন যেতে পারেন নাকি। ঠিক আছে।
কত টাকা করে কি ভাড়া বলছে?
হ্যাঁ, এরা তো মানে এদের মনের মতো করে বলছে, এবার সেটা দেখতে হবে একটা।
যেমন পাচ্ছি বলছে।
হ্যাঁ, যে যেমন পাচ্ছে বলছে। আমার নাম পবিত্র প্রামাণিক।
হচ্ছে আমরা যাব হচ্ছে তারকেশ্বর যাব, তো বাসের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম, কিন্তু বাস তো ছাড়ছে না। ঠিক আছে, আমরা আর কি বলবো বলুন।
বাস তো বন্ধ, কি যাবে আজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাস তো বন্ধ, কিভাবে কি যাবে তার?
বাস বন্ধ তো ট্রেনে যাতায়াত করতে হবে।
ট্রেন একমাত্র ভরসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনেতে যাতায়াত করতে হবে। তো এখন বাস বন্ধ, আমাদের বন্ধ রুটেও তো বাস চলছে না, তো আমরা মারুতি করে আসলাম।
সেখানে তো অনেক টাকা ভাড়া নিয়েছে।
হ্যাঁ, ভাড়া নিয়েছে তো, দুজন এসেছি তো 100 টাকা, আবার টোটোয় করে আসলে বলছে 100 টাকা করে, এক একজনের 100 টাকা করে। এভাবে যদি বাস বন্ধ করে দেয় তো মানুষের তো যাতায়াতের খুব প্রবলেম হয়ে যাচ্ছে।
ভীষণভাবেই আমাদের অসুবিধা হচ্ছে। আমরা যাত্রীরা মানে খুব অসহায় অবস্থায় যেন পড়ে গেছি। আজকে রামকৃষ্ণ সেতুর এই দীর্ঘদিন ধরে যে এই মানে কাজ, এই দীর্ঘদিন ধরে এত ঢিলেমি হচ্ছে, যে কারণে আমরা সাধারণ মানুষ হয়রানি হচ্ছি। বাসের ভাড়াও মানে যে বাসের ভাড়াটা আমাদের দিতে হয় সেটা আমাদের এই টোটো ভাড়া এইসব করে করে আমাদের আরও বেশি পরিমাণে খরচাটাও বাড়ছে। আমরা নিত্যদিন এদিক ওদিক যাতায়াত করি, নিজেদের কাজে যাই। এবার আমরা তো মানে যে বড় বড় সংস্থার সঙ্গে যুক্ত তা তো না, তো ছোটোখাটো আমরা নিজেরা যে ইনকাম করি সেটাও আমাদের এত খরচার জন্য আমাদের ভীষণভাবে আমরা এই মানে অস্বস্তিতে পড়তে হচ্ছে। তো আমি অবশ্যই প্রশাসনকে বলবো যে এই সেতুর কাজ যদি যত দ্রুত সম্ভব করা ব্যবস্থা করা যায় খুব ভালো হয়। আমরা এই নিত্যযাত্রীদের মানে তাহলে এই অবস্থা থেকে আমরা একটু রেহাই পাই।
মহকুমা জুড়ে আজ বাস পরিষেবা বন্ধের বিষয়ে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য বলেন,
বাস পরিষেবা বন্ধ, অনেক মানুষ হয়রানির মধ্যে পড়ছে, কি বলবেন? আপনার ইউনিয়নের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাস পরিষেবা বন্ধ, সেটাই কি বলবেন?
শুধু ইউনিয়ন নয়, ইউনিয়ন বলতে শ্রমিকদের বোঝাচ্ছে, ইউনিয়ন এবং অ্যাসোসিয়েশন যৌথ উদ্যোগে কারণ বাস পরিষেবা বন্ধ বলতে আর বাস পরিষেবা দেয়া গেল না। আমরা চেষ্টা করেছিলাম পরিষেবা দিয়ে যাওয়ার জন্য। আজকে 9 তারিখে, আগস্টের 9 তারিখে ব্রিজ ভেঙেছে, সেই থেকে আজকে 15ই অক্টোবর, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আমরা চেষ্টা করেছি, কিন্তু চেষ্টা করে আজকে আমরা ব্যর্থতার জায়গায় এসে দাঁড়িয়েছি। আজকে আমাদের যখন দীপাবলির আলোয় ঝলমল করছে সারা রাজ্য, ঠিক সেই মুহূর্তেই নিভে গেছে বাস মালিক এবং শ্রমিকদের বাড়ির আলো। তার কারণ একটাই, অর্থনৈতিক টানাপোড়েন। শ্রমিকরা বাস চালিয়েছে কিন্তু মাইনে পায়নি। তারা এতটাই মানবিক এবং এতটাই মালিক দরদি, তারা মাইনে না নিয়ে গাড়ি চালিয়েছে। তাদের বাড়িতেও ছেলে বউ পরিবার সবটাই আছে। সেই জন্য আমি তো প্রথমেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, মালিকদের পক্ষ থেকে প্রতিটি শ্রমিককে আন্তরিক অভিনন্দন জানাবো, ভালোবাসা জানাবো, শ্রদ্ধা জানাবো যে ওরা যেভাবে আমাদের পাশে সহযোগিতা করেছে আজকে 3টি মাস ধরে। ওরা না থাকলে হয়তো আমরা জনসাধারণকে এই পরিষেবাও দিতে পারতাম না। তো সেই জায়গা থেকে আজকে যখন আমরা আর পেরে উঠছি না, তখন এই চরম থেকে চরমতম সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।